যত কোটি টাকা যত কিছুই দেখ একটা জীবনের তার পাওয়া যাবে না এই বয়সে তারা এতিম গেছে বাবার মন মতো কি বোঝে এখনো তো বাবার ভালোবাসা তো আমরা পাইনি আর আমার মেটুরেলের মেট্রো রেলের বিয়ারিং প্যাড দুর্ঘটনায় নিহত আবুল কালামের স্ত্রী আইরিন আক্তারকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র দেখে পদ নির্ধারণ করা হবে বলে জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ ৩০ অক্টোবর বৃহস্পতিবার নিহত আবুল কালামের শ্রী আইরিন আক্তার মেটোরিয়াল কর্তৃপক্ষের চাকরির আশ্বাসের বিষয়টি নিশ্চিত করেন বলছিল যে আমাদের পাঁচ লাখ টাকা দিবে আর চাকরি দিবে এখন চাকরির কথা তেমন মানে বসে আশ্বাস দিছে এখন আমরা সেই মানে আমাদের কাগজপত্র হাতেও আসে নাই আর সে নিয়োগটা পাই না এখনো বসে যে আশ্বাস দিছে তারা দিবে এখন একটা চাকরি দিলে তো আর পাঁচ লাখ টাকা দিলে তো আমাদের সব মানে শেষ হয়ে যায় একটা জীবনের মূল্য তো আর হয় না যত কোটি টাকা দেখ যত কিছুই দেখ একটা জীবনের তার পাওয়া যাবে না এখন আমাদের সন্তানের ভবিষ্যৎ কি হবে আমার সন্তানেরা কিভাবে পড়াশোনা করবে এখন তারা কলেজ স্কুলে যেতে পারে নাই এখন তাদের ভবিষ্যৎটা কি হবে চার বছর বয়সী ছেলে আব্দুল্লাহ আবরার এবং তিন বছর বয়সী মেয়ে পারিসা মারিয়াম তাদের বাবাকে হারিয়েছে এখনও সন্তানেরা খুঁজে বেড়ায় বাবাকে ক্ষতিপূরণের টাকা বা চাকরির আশ্বাস কোনোটাই নিহত আবুল কালামের জীবনের মূল্য কোনোভাবেই পূরণ হবে না বলে জানান আইরিন মা যাও আগে বলছে যে মেয়ের পাসপোর্ট করাবে মেয়ের চোখে চিকিৎসা করাবে এটা সে বলে গেছে এবং সে বিদেশে যাওয়ার জন্য দূরে করছে যে বিদেশ কীভাবে যেতে পারে তার মেয়েদের কীভাবে মেয়েদের কীভাবে ভবিষ্যৎ করবে আমাদের কীভাবে ভবিষ্যৎ হবে এই জন্য সময় এই কাজটি করতে এখন সে নাই এই কাজ সে কে করবে শুধু এই এই সচেতন হওয়ার অসচেতন হওয়ার কারণে এই মেট্রো রেলের এ একটা হওয়ার কারণে আজকে আমার স্বামী স্বামী হারাই তারা বাবা হারায় এই বয়সে তারা এতিম হয়ে গেছে বাবার মতো কি বোঝায় এখনো তো বাবার ভালোবাসা তার পাই নেই আমার স্বামীর দুই সন্তান আবদুল্লাহ ও পারিসার ভবিষ্যতের জন্য এককালীন ক্ষতিপূরণ প্রদানের দাবি নিহত আবুল কালামের স্ত্রীর বড় ভাইয়ের তার সন্তান দুইটা তো এখনো অন্ধ বুঝে না কিছু ভবিষ্যতে বড় বাবার আদর তার পাইল না তো এটি সরকারের কাছে হইতো সন্তান দুইটা যেন মানুষ করতে পারবে সরকার দেখবো এটা যেন কিভাবে মানুষ করতে পারে তার যেন কোনোজন সমস্যা না হয় এই খেয়াল রাখার জন্য আবুল কালামের স্বপ্ন ছিল পরিবারকে নিয়ে বিদেশে সংসার গড়ে তোলার তবে সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল কিভাবে সন্তান নিয়ে বেঁচে থাকবেন এই চিন্তাই করে করে খাচ্ছে শোকাহত এই নারীকে গত ছাব্বিশ অক্টোবর রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের একটি পিলারের বিয়ারিং প্যাড খুলে মাথায় পড়ে পথচারী আবুল কালামের মৃত্যু হয় আবুল কালাম রাজধানীর একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পাঠানটুলির নতুন আড়াইপাড়া এলাকায় রফিকুল ইসলাম মিয়ার বাড়িতে ভাড়া থাকতেন